বেন্নিকালে ঘুম দিয়ে উঠেই দেখি মায়ের রান্না সরাই দিয়েছে, এই জায়গায় ভাত হইতে আসছিল। দুপুরে কালে রান্না করলে এত পরিমাণ গরম থাকে রান্নাঘরে ঢোকা যায় না, এর লেগে মায়ের এককালে বেন্নিকালে উঠে রান্না বান্না সরাই দেয় যাতে দুপুরে কালে রান্নাঘরে যাওয়া না লাগে। এই জায়গায় মোর মায় হাতে মাইকে মুরগি বসাইতে আসছিল, মুই একটু পণ্ডিতি করলাম, করলাম দাও মুইও তোমার সাহায্য করি। এরপর মুই মশলাটা মাইকে দিলাম আর মা এই জায়গায় মুরগিটা মাখতে আসছিল সুন্দর মতো। হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম মোর আপু ভাইওরা আম্মেরা হগলটি কেমন আছেন? আশা করি ভালো আছেন, মুইও ভালো আছি। কেটা কমে বইয়ে মোর ভিডিওটা দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাইবেন। মুরগি মাহাজাহা হওয়ার পরে এই জায়গায় মায়ের মুরগিটারে ঢাইলে লইতেছিল কড়াইয়ের মধ্যে। এরপর মনে করেন দশ মিনিট এরকম ঢাইকে রাখবে। এরপর চুলার জাল বাড়াইয়া মনে করেন রান্না করে লইতে হইবে। এই জায়গায় মুই কোনো প্রকার পানি দিই নাই, মাংসটা সেদ্ধ হইয়া মনে করেন এরকম পানি হইছে। মরি বরিশালেরা সেদ্ধরে কিন্তু হেজ্জ কইয়ে থাকি, গোস্তটা আস্তে আস্তে হেজ্জা যাইবে। এখানে মুই আবার মশলাটা লাইরে সাইডে দিতে আসছিলাম। এই মুরগিটা ব্রয়লার আসছিল না সোনালি আসছিল কিছুই বুঝতে পারতেছিলাম না। মুরগিওয়ালা ব্যাটারে কইছে মুই সোনালি মুরগি দিতে, কিন্তু হে এমন একটা মুরগি দিছে ব্রয়লারও মনে হইতেছিল না সোনালিও মনে হইতেছিল না। যাই হোক ব্রয়লার হইলে মনে করেন ভাইজা রান্না করলে বেমালা মজা লাগে, আর সোনালি মাই সবসময় এরকম মনে করেন মাইকে যাইকে চড়াইয়ে দেয়। এরপর মোর পছন্দের আলু দিয়ে দিচ্ছে, মাংসের মধ্যে আলু মোর বেমালা পছন্দের। এই তারপরে এই জায়গায় মনে করেন মোর রান্না বান্না হয়ে গেছে না তো মোর মার ওই একটা হইলেই হইছে। কি সুন্দর যে একটা কালার হইছে মাশাল্লাহ মাশাল্লাহ, খাইতেও বেমালা মজা ছিল। তারপরে এই জায়গায় মাংস লাগে মনে করেন পাঠাক রান্না করছে। তারপর পাঠাক রান্না করার পর মায়ের করলাম মা একটু চা করো, বেন্যকালে চা না হইলে ভালো লাগে না। তারপর মাই কয় তুই রান্না কর, এখন আর মুই রান্না করতে পারবো না। তারপর মুই কড়ার ভিতরে মনে করেন দিয়ে দিছি চিনি ক্যারামেল করার জন্য, হেয়ের লাগে দিয়ে দিছি দুটো এলাচি বুঝছেন। আজকে মুই ক্যারামেল চা বানামু, জানি না কি কেমন হইবে, কপালে কি আছে আল্লাহ মাবুতি জানে। জীবনে প্রথম ট্রাই করতে আসলাম। এরপর চিনিটা গলে গেছে পর দিছি চা পাতা, প্রথম ভুলটা এই জায়গায় করছি বুঝছেন। চা পাতা যেই চিনির লাগে টালা দিছে অমন একালে তিতা হইয়া গেছে। মানুষে ভিডিওতে দেখায় চাপাতিও টালে, কেমনে যে হইয়ে খায় আল্লাহ মাবুতি জানে। এরপরে এই জায়গায় অল্প পরিমাণে গরুর দুধ দিচ্ছি, এরপর পানি দিয়ে মনে করেন গুঁড়ো দুধ মিক্স করে দিচ্ছি। তারপর এই জায়গায় কি সুন্দর চা পাতাটা ফুটতে আসছিল, ফুটছে তো সুন্দর মতো, দেখতেও সুন্দর হয়েছে, খাইতেও ভালো হয়েছে, কিন্তু চা পাতাটা একটু কম টাললেই হইতো বুঝছেন। আপনারা আগে ক্যারামেল চা ট্রাই করছেন কিনা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাইবেন। চা পাতা যখন এইরকম উতলায় তখন কিন্তু দেখতে বামালা ভালোই লাগে। আর বেন্নে গেলে এক কাপ চা খামো না এটা কোনো কথা, চা খাইতে কিন্তু জন্মের ভালো লাগে। এরপর হ্যার লাগে যদি থাকে বাকরখানি, মোর বাকরখানি তো আরো বেশি ভালো লাগে। তারপর চা হয়ে যাওয়ার পর মুই এই জায়গায় সাইকেল হইতে আসলাম। চা এমন একটা জিনিস দেখলেই মনে করেন মনটা ভালো হইয়া যায়। যাই হোক আজকে আর বেশি কথা কমু না, আজকে এই পর্যন্ত। সকলটি ভালো থাকবেন, মোর লাগে দোয়া করবেন, আর অবশ্যই এই গরমের মধ্যে বাকরখানি দিয়ে এক কাপ চা খাইবেন। আল্লাহ হাফিজ, টাটা।